আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের নিষিদ্ধ করতে হবে বললেন নাহিদ ইসলাম। শুধু শেখ হাসিনা নয়, বরং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে নাহিদ ইসলাম এই কথা বলেছেন। এরপর জানাবো সিলেটের সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে সিলেটগামী পার্বত্য এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে গেছে, এতে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এবারে জানাবো প্রধান বিচারপতি ঘোষিত রোডম্যাপের এক বছর রইল বাকি পৃথক সচিবালয়। জুলাই গণ অভ্যুত্থানের পর প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়ে গত বছর একুশে সেপ্টেম্বর বিচার বিভাগের জন্য রোডম্যাপ ঘোষণা করেছিলেন বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গত এক বছর এই রোডম্যাপ শুধুমাত্র বাস্তবায়ন হয়েছে সে বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছেন সুপ্রিম কোর্ট প্রশাসন। সুপ্রিম কোর্টের মতে প্রায় প্রধান বিচারপতি রোডম্যাপ ঘোষণার এক বছর বাস্তবায়নে শতভাগের কাছাকাছি রয়েছে। এদিকে এক সপ্তাহের ব্যবধানে ফের ভূমিকম্পে কাঁপল বাংলাদেশের সিলেট। এক সপ্তাহের ব্যবধানে ফের ভূমিকম্পে কেঁপেছে সিলেট। রিক্টার স্কেলে যার মাত্রা চার দশমিক শূন্য। আজ একটার দিকে এই ভূমিকম্প অনুভূত হয়। এবং সর্বশেষ জানাবো Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি, ফিলিপাইনে আরসিবিসি ব্যাংকের একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্ত। Bangladesh ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকে রাখা একাশি মিলিয়ন মার্কিন ডলার বাজেয়াপ্ত করেছে দেশটি। আজ সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এই তথ্য নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের নিষিদ্ধ করতে হবে বললেন নাহিদ ইসলাম। শুধু শেখ হাসিনা নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ জুলাই অগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার পরিবারের তিনজন সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে সাক্ষ্য দিতে এসে জেরায় এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, শেখ মুজিব উনিশশো একাত্তর সালের পর যে নির্বাচন হয়েছিল তখন তিনি ভোট চুরির মাধ্যমে মূলত ক্ষমতা পাকাপোক্ত করেছিলেন। এরপর যেসব রাজনৈতিক দল ক্ষমতায় আসে পর্যায়ক্রমে দেখতে পেয়েছি এবং তারাও প্রমাণ করেছে শেখ মুজিব তখন ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় এসেছিল, আর তার মেয়ে শেখ হাসিনাও একই প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশটাকে ধ্বংস করার দ্বারপ্রান্তে নিয়ে গেছে বলে নাহিদ ইসলাম তার বক্তব্যে বলেছেন। এছাড়াও নতুন Bangladesh গড়ার জন্য শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক ম্যান্ডেট তৈরি করার জন্য যে নতুন Bangladesh এর ঘোষণা দিয়েছেন সেই ধারাবাহিকতায় নতুন Bangladesh গড়তে বদ্ধপরিকর। নাহিদ ইসলাম ছাড়া আরও অনেকেই শেখ হাসিনার বিরুদ্ধে আজ সাক্ষ্য দিয়েছেন। এর আগে সাবেক প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আন্দোলনকারী ছাত্র সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি অফিসে নির্যাতন ও জিজ্ঞাসাবাদ করে বলে দ্বিতীয় দিনের সাক্ষ্যতে বলেন নাহিদ ইসলাম। এরপর সাক্ষ্য জেরা শুরু হয়। সিলেটের সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে সিলেটগামী পার্বত্য এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে গেছে। সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এতে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আজ দুপুর দেড়টার দিকে এই ঘটনা ঘটে। এরপরই রেলের কর্মকর্তা কর্মচারীরা নড়ে চড়ে বসেছেন। তারা জানিয়েছে, আমরা রেলের ইঞ্জিনকে বিকল থেকে ঠিক করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে করে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ পুনরায় ঠিক করা যায়। তাই তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। বলা হয়ে থাকে, রেলের মাধ্যমে সব থেকে মানুষ বেশি যাতায়াত করে থাকে না। সেই রেল যখন বন্ধ হয়ে যায় তখন সাধারণ মানুষের যাতায়াত একরকম বন্ধ হয়ে যায়। তাই এসব বিষয়গুলো দেখতে পাচ্ছি। নতুন করে যেন আর কোনো সংকট তৈরি না হয় সেজন্য রেলের এই ইঞ্জিনকে দ্রুততম সময়ের মধ্যে ঠিক করার জন্য কাজ শুরু করা হয়েছে। তবে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এখনও রেলের ইঞ্জিন ঠিক হয়নি, এখনও চলছে, এখনও বন্ধ রয়েছে সিলেটের সঙ্গে রেলের যোগাযোগ। সর্বশেষ ইঞ্জিন বিকল ঠিক হওয়ার পর আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। প্রধান বিচারপতি ঘোষিত রোডম্যাপের এক বছর রইল বাকি পৃথক সচিবালয়। জুলাই গণ অভ্যুত্থানের পর প্রধান বিচারপতি নিয়োগ পেয়ে গত বছর একুশে সেপ্টেম্বর বিচারপতি বিচার বিভাগের জন্য রোডম্যাপ ঘোষণা করেছিলেন বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। গত এক বছরে এই রোডম্যাপের কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছেন সুপ্রিম কোর্ট প্রশাসন। সুপ্রিম কোর্টের মতে প্রায় প্রধান বিচারপতি রোডম্যাপ ঘোষণার এক বছর বাস্তবায়ন শতভাগের কাছাকাছি। বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট Bangladesh এর পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এরপর একুশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের মূল ভবনের ইনার গার্ডেনে দেশের অধস্তন অধস্তন আদালতের বিচারকদের উদ্দেশ্যে অভিভাষণ দেন। ওই অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, বিচারপতিবৃন্দ, বিচার বিভাগ সংস্কার সংক্রান্ত কমিশনের চেয়ারম্যান, আপিল বিভাগের সাবেক বিচারপতি এবং আগত জেলা আদালতের বিচারকবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সবাই যে ধারাবাহিকতা নিয়ে নতুন করে কাজ শুরু করার কথা জানিয়েছিলেন, মূলত সে বিষয়গুলো সামনে এনেছিলেন প্রধান বিচারপতি সৈয়দ ডক্টর রেফাত আহমেদ। এক সপ্তাহের ব্যবধানে ফের ভূমিকম্পে কাঁপল সিলেট। এক সপ্তাহের ব্যবধানে ফের ভূমিকম্পে কাঁপল সিলেট। রিক্টার স্কেলের মাত্রা ছিল চার দশমিক শূন্য। রোববার একুশে সেপ্টেম্বর দুপুর একটার দিকে ভূমিকম্প অনুভূত হয়েছে। এর আগে গত রোববার চোদ্দই সেপ্টেম্বর বিকাল পাঁচটা এগারো মিনিটে পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল, যা এই বছরের মধ্যে সবথেকে বড় ভূমিকম্প হিসেবে বিবেচনা করা হয়। সিলেটের আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ মোহাম্মদ শাহ সজীব হোসাইন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রাটি ছিল চার দশমিক শূন্য। তবে ভূমিকম্পে ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। bangladesh আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল সিলেটের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলা। তবে এই ঘটনা এখনও কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর আমাদের হাতে আসেনি। ভূমিকম্প বিশেষজ্ঞদের মধ্যে রিক্টার স্কেলে চার দশমিক শূন্য তুলনামূলকভাবে হালকা ভূমিকম্প। তবে এতে সাধারণ বড় ধরনের ঝুঁকি না থাকলেও ঝুঁকিপূর্ণ ভবন বা দুর্বল অবকাঠামো ক্ষতি হতে পারে, এজন্য সবাইকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে।